শেষ, সব শেষ। কাল রাতেও আমি হিরো আলম ছিলাম, আজ সকালে উঠেই দেখছি আয়নায় দাদু ভাই দাঁড়িয়ে আছে। চোখের নিচে কালি, চামড়া ঝুলে যাচ্ছে। এ কি হলো আমার? আপনি হাসছেন, ভাবছেন আমার বয়স হয়েছে। আরে ভাই, ভোটার কার্ডে আমার বয়স যাই হোক, মনের বয়স তো 18। কিন্তু সমস্যাটা হলো আমার শরীর সেটা মানছে না। আর আপনার শরীরও মানবে না যদি আপনি রোজ রাতে ওই একটা মারাত্মক ভুল করতে থাকেন। হ্যাঁ, ঠিক শুনেছেন, মাত্র একটা ভুল, যেটা আপনি রোজ করছেন, খুব আনন্দ নিয়ে করছেন, আর সেটাই আপনাকে 25 বছরেই 50 বছরের বুড়ো বানিয়ে দিচ্ছে। আজকের এই ভিডিওতে আমি কোনো দামি ক্রিমের বিজ্ঞাপন দেব না বা হিমালয়ে গিয়ে তপস্যা করতেও বলবো না। শুধু বলবো আপনার হাতে থাকা ওই বিষটা নামিয়ে রাখতে। কি সেই ভুল জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, না হলে কাল সকালে উঠে দেখবেন আপনারও আমার মতো অবস্থা। আচ্ছা, আমরা বাঙালিরা না খুব অদ্ভুত। আমরা বয়স লুকাতে চাই, কিন্তু বিরিয়ানির হাড় চিবানো ছাড়তে চাই না। আমরা চাই আমাদের ত্বক হবে মাখনের মতো স্মুথ, কিন্তু রোজ রাতে আমরা তেল, চপ, সিঙ্গারা খেয়ে লিভারটাকে বানিয়ে ফেলি পাথরের মতো হার্ড। ভাবুন তো, আপনি একটা 2 কোটি টাকার ফেরারি গাড়ি কিনেছেন। এখন সেই গাড়িতে যদি পেট্রোলের বদলে সরিষার তেল ঢালেন, গাড়িটা চলবে? চলবে না, খক খক করে কেসে বন্ধ হয়ে যাবে। আমাদের শরীরটাও ঠিক ওই 2 কোটি টাকার গাড়ির মতো। আর আমরা ওতে কি ঢালছি? আমরা ঢালছি অতিরিক্ত চিনি, প্রসেসড ফুড আর টেনশন। কিন্তু দাঁড়ান, এগুলো তো সবাই জানে, ডাক্তাররা বলে, নিউট্রিশনিস্টরা বলে। আমি আজ ওসব বোরিং কথা বলতে আসিনি। আমি বলতে এসেছি সেই ভুলটার কথা যেটা আমরা হেলদি মনে করে বা একটু রিল্যাক্স করার জন্য করি। ধরুন আপনি সারাদিন অফিস করলেন, বসের ঝাড়ি খেলেন, বাসে ঝুলে বাড়ি ফিরলেন। এরপর আপনি কি করেন? ভাবেন, আহ, এখন আমার মি টাইম দরকার। ব্যাস, হাতে ফোন, প্লেটে এক গাদা খাবার আর রাত 1টা পর্যন্ত নেটফ্লিক্স বা রিল স্ক্রল করা। আপনি ভাবছেন আপনি রিল্যাক্স করছেন? ভুল। আপনি আসলে আপনার শরীরের রিপেয়ার মিস্ত্রিগুলোকে ঘর থেকে বের করে তালা মেরে দিচ্ছেন। বিষয়টা একটু সহজ করে বোঝাই। আমাদের শরীরের ভেতরে কোটি কোটি ছোট ছোট মিস্ত্রি আছে। এদের কাজ হল সারাদিন আপনি যে রোদ, ধুলো, স্ট্রেস আর উল্টোপাল্টা খেয়ে শরীরের 12টা বাজিয়েছেন, সেগুলোকে রিপেয়ার করা। এই মিস্ত্রিরা কাজ শুরু করে কখন জানেন? যখন আপনি গভীর ঘুমে থাকেন। কিন্তু সমস্যা হল এই মিস্ত্রিদের বস হচ্ছে ইনসুলিন আর কর্টিসল। আপনি যখনই রাতে দেরি করে ভারী খাবার খাচ্ছেন বা চিনিযুক্ত কিছু খাচ্ছেন, তখন রক্তে ইনসুলিন বেড়ে যায়। ইনসুলিন এসে মিস্ত্রিদের বলে, এই শোন, এখন রিপেয়ারের কাজ বাদ দে, মালিক আবার খাবার পাঠিয়েছে, আগে ওগুলো হজম কর, চর্বি জমা। ব্যাস, আপনার স্কিন রিপেয়ার হলো না, কোলাজেন তৈরি হলো না, উল্টে পেটে চর্বি জমল, আর আপনি সকালে উঠে দেখলেন চোখের নিচে কালি আর গালটা ঝুলে গেছে।
একে বলে গ্লাইকেশন। সোজা বাংলায় আপনার শরীরের প্রোটিন আর চিনি মিলে আপনার চামড়াকে ভাজা পাপড়ের মতো মচমচে আর ভঙ্গুর বানিয়ে দিচ্ছে। বিশ্বাস হচ্ছে না? একটা আপেল কেটে রেখে দিন, কিছুক্ষণ পর দেখবেন লাল হয়ে কুকড়ে গেছে। আমাদের চামড়াও ঠিক এভাবেই অক্সিডাইজড হয়। আর আমরা ভাবি, ইস, কোন ফেস ওয়াশটা মাখলে ঠিক হবে। আরে ভাই, ফেস ওয়াশ দিয়ে কি আপেল ফ্রেশ করা যায়? তাহলে সেই ১ নম্বর ভুলটা কি, যেটা এখনই বন্ধ করতে হবে? ভুলটা হলো ঘুমানোর ঠিক আগে নিজেকে সুগার বা কার্বোহাইড্রেট দিয়ে লোড করা এবং ঘুমের সময় কমিয়ে দেওয়া। আমরা অনেকেই ভাবি, সারাদিন তো খাটলাম, রাতে একটু জমিয়ে না খেলে চলে না, বা মিষ্টি মুখ না করলে ঘুম আসে না। শুনুন, আপনি যখন রাতে ওই মিষ্টিটা বা এক থালা ভাত রুটি খেয়েই শুয়ে পড়ছেন, আপনার শরীরে তখন গ্রোথ হরমোন বেরোবার কথা ছিল। এই হরমোনটাই আপনাকে ইয়াং রাখে, কিন্তু ইনসুলিন এসে গ্রোথ হরমোনকে লাথি মেরে বের করে দেয়। মানে আপনি নিজের পয়সা খরচ করে খাবার কিনছেন, সেটা খাচ্ছেন, আর সেটাই আপনার যৌবন কেড়ে নিচ্ছে। কি অদ্ভুত না? আমরা বয়স ধরে রাখার জন্য দামি সিরাম কিনি, পার্লারে গিয়ে হাজার টাকা ওড়াই, কিন্তু শরীরের ভেতরের সিস্টেমটা ঠিক করি না। আর তার সাথে বোনাস হিসাবে আছে আমাদের প্রিয় মোবাইল ফোন, ব্লু লাইট। এটা আপনার ব্রেনকে সিগন্যাল দেয় যে এখনও সকাল আছে, এখন ঘুমাস না। ফলে মেলাটোনিন বেরোয় না। রেজাল্ট, আপনি বুড়ো হচ্ছেন রকেটের স্পিডে। তাহলে উপায়? কাল থেকে খাওয়া বন্ধ করে দেব? হিমালয় চলে যাব? না বস, কিচ্ছু করতে হবে না। শুধু একটা রুল ফলো করুন। আমি একে বলি 3 আওয়ার্সের ফর্মুলা। খুব সিম্পল। আপনি যখন ঘুমোতে যাবেন তার ঠিক 3 ঘন্টা আগে আপনার খাওয়া শেষ করুন। মানে যদি রাত 11টায় ঘুমান, তবে রাত 8টার মধ্যে ডিনার কমপ্লিট। আর এই ডিনারে কার্বোহাইড্রেট কম, ভাত রুটি কম, আর প্রোটিন আর সবজি বেশি রাখুন। কেন? কারণ ওই 3 ঘন্টায় আপনার ইনসুলিন লেভেল নিচে নেমে যাবে। শরীর বুঝবে, আরে এখন তো হজম করার কাজ নেই, চলো এবার রিপেয়ারিং শুরু করি। তখন আপনার গ্রোথ হরমোন রিলিজ হবে, আপনার স্কিন গ্লো করবে, চুল পড়া কমবে, আর সকালে উঠে নিজেকে আর জম্বি মনে হবে না। আর হ্যাঁ, প্লিজ বিছানায় ফোনটা নিয়ে যাবেন না। ওটা আপনার এক্স গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের মতো, দূরে থাকাই ভালো। ফোনটাকে দূরে চার্জে দিন আর আপনি শান্তিতে ঘুমান। বিশ্বাস করুন, ওই রিলসের ওই নাচার ভিডিওগুলো কাল সকালে ওখানেই থাকবে, পালাবে না। তো বন্ধুরা, বয়স তো বাড়বেই, ওটা থামানোর ক্ষমতা ওপরওয়ালার হাতে, কিন্তু 25 বছরেই দাদুর মতো দেখতে হওয়াটা ঠেকানোর ক্ষমতা আপনার হাতে। আজ থেকেই এই 3 আওয়ার্সের ফর্মুলা ট্রাই করুন। এক সপ্তাহ পর যদি পরিবর্তন না দেখেন, তখন এসে কমেন্টে আমাকে যা ইচ্ছে তাই বলে যাবেন। না মানে বেশি গালাগালি দেবেন না প্লিজ, আমিও তো মানুষ, স্ট্রেস নিলে আমারও বয়স বেড়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, আর ওই যে বন্ধুটা রাত 2টা পর্যন্ত জেগে আপনাকে মিম পাঠায়, তাকে এই ভিডিওটা শেয়ার করে দিন। সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিন, যাতে আমি বুড়ো হওয়ার আগেই আপনারা আমার সব ভিডিও দেখতে পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ রাতে বিরিয়ানি খেয়েই ঘুমাবেন না। টাটা।